Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বছর তোমাদের ডাব্লিউবি কনস্টেবল দু হাজার পঁচিশ পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে প্রায় দশ লক্ষ, অর্থাৎ প্রায় দশ লক্ষেরও বেশি পরীক্ষার্থী কিন্তু এই বছর ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা বসতে চলেছে, যার মধ্যে মাঠে ডাক পাবে প্রায় সত্তর থেকে আশি হাজার পরীক্ষার্থী। অর্থাৎ তোমাদের যে পরীক্ষা, লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা পাশ করবে বা পাশ করানো হবে সত্তর থেকে আশি হাজার পরীক্ষার্থীকে, যার মধ্যে অ্যাটলিস্ট ইন্টারভিউ শেষে সর্বশেষে চাকরিটা পাবে বারো হাজার পরীক্ষার্থী। অর্থাৎ এই বারো হাজার ভ্যাকেন্সির জন্য, বারো হাজার প্লাস ভ্যাকেন্সির জন্য কিন্তু এই বছর ডাব্লিউবি কনস্টেবলে প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী ফাইট করতে চলেছে। ওকে, তো দেখো, এই বছর তোমাদের ডাব্লিউবি দু হাজার পঁচিশে সবথেকে বেশি ভয়ানক পরীক্ষা হতে চলেছে, সবথেকে বেশি কিন্তু প্রতিযোগিতা হতে চলেছে, কারণ এই বছর কিন্তু একটাই পরীক্ষা রয়েছে, কোনো প্রিলি পরীক্ষা নেই, তোমাদের একটাই পরীক্ষা। পরীক্ষার পরে কিন্তু মাঠ হবে, তারপরে ইন্টারভিউ হয়ে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা সম্পূর্ণ হবে। তো দেখো, কোন কোন ছাত্রছাত্রীরা অ্যাটলিস্ট পুলিশ হতে চলেছে, যে ভুল তুমি কখনোই করো না, কোন কোন ভুল রয়েছে, যে সমস্ত ভুলগুলো তুমি করলে কিন্তু পুলিশ হতে পারবে না, বা তোমার পুলিশ হওয়ার স্বপ্ন সেটা কিন্তু স্বপ্নই থেকে যাবে। ওকে, হয় এভার নয় নেভার। তো এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে একেবারে চুলচেরা বিশ্লেষণ করে নেব। তো প্রথমে দেখো, ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখো একদম চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা টপিকের ক্লাস করানো হচ্ছে। সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স আমাদের শুরু হয়েছে কুড়ি আগস্ট থেকে। ওকে, তো এই ব্যাচে তোমরা কিন্তু ডাব্লিউপি এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুরো জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, ইংরেজি, গণিত, রিজনিং প্রত্যেকটা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু আমাদের এই ব্যাচে করানো হচ্ছে। ওকে, বর্তমানে আমাদের এই ব্যাচের প্রাইস রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমানে কিন্তু অফার চলছে এবং এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তো এই ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা যদি চাও এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে এই ব্যাচে ভর্তি হতে পারো। ওকে, তো দেখো, আমরা যদি এইবার প্রথমেই তোমাদের ডাব্লিউবি কনস্টেবল বিগত বছরের তথ্যগুলো দেখি, অর্থাৎ লাস্ট তোমাদের যে দু হাজার একুশের যে রিক্রুটমেন্ট ছিল, তো সেই পরীক্ষাতে দেখো মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল, সেখানে তোমাদের কিন্তু প্রিলি পরীক্ষা, মাঠ এবং মেন্স পরীক্ষা ছিল। তো একবার বিগত বছরের ডেটাগুলো দেখে নাও, মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল কিন্তু প্রায় নয় লক্ষ পরীক্ষার্থী, আট থেকে নয় লক্ষ পরীক্ষার্থী। তো এই বছর সেটা কিন্তু আরও মোটামুটিভাবে এক থেকে দু লক্ষ পরীক্ষার্থী বেড়ে গিয়েছে। তো দেখো, তৎকালীন দু হাজার একুশের যে রিক্রুটমেন্টে তখন কিন্তু মাঠে ডাকা হয়েছিল এক লক্ষ পরীক্ষার্থীকে। ওকে, নেক্সট দেখো, মাঠে পাশ করেছিল মাত্র পঁয়ত্রিশ হাজার পরীক্ষার্থী, অর্থাৎ এখানেও কিন্তু মোটামুটিভাবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ছেলেমেয়েরা মাঠে কিন্তু ফেল করেছিল এবং মেন্স পরীক্ষায় পাশ করেছিল ষোলো থেকে কুড়ি হাজার পরীক্ষার্থী এবং সর্বশেষ চাকরি পেয়েছিল বা মোট ভ্যাকেন্সি ছিল প্রায় আট হাজার প্লাস ভ্যাকেন্সি ছিল, তার জন্য কিন্তু নয় লক্ষ পরীক্ষার্থী ফাইট করেছিল বিগত বছরে। ওকে, তো এবং বিগত বছর যে কাট অফটা ছিল, দেখো বিগত বছরে ন লক্ষ পরীক্ষার্থী ফাইট করেছিল, তার জন্য যে কাট অফটা ছিল এই আট হাজার প্লাস ভ্যাকেন্সির জন্য, দেখো প্রিলি পরীক্ষার কাট অফগুলো এই ছিল। প্রিলি পরীক্ষার কাট অফ নিয়ে আমরা আলোচনা করব না, কারণ যেহেতু এই বছর কোনো প্রিলি পরীক্ষা নেই, আমরা একেবারে ফাইনাল মেরিট লিস্টটা দেখব বা মেন্স পরীক্ষা দেখে নেব যে মেন্স পরীক্ষার কাট অফটা কী ছিল গত বছর এইট্টি ফাইভের মধ্যে। তো দেখো মেন্স পরীক্ষায় গত বছর এইট্টি ফাইভের মধ্যে বিয়াল্লিশ পয়েন্ট পঞ্চাশ পেলেই তারা কিন্তু ইন্টারভিউতে চান্স পেয়েছিল। নেক্সট দেখো এসসিদের ক্ষেত্রে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ, এসটিদের ক্ষেত্রে একত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে আউট অফ এইট্টি ফাইভ, পঁচাশির মধ্যে কিন্তু, হ্যাঁ। নেক্সট দেখো ওবিসি এদের ছত্রিশ পয়েন্ট পঁচিশ এবং ওবিসি বি এদের চল্লিশ পয়েন্ট পঞ্চাশ, এটা হচ্ছে আউট অফ এইট্টি ফাইভ। এবং দেখো ফাইনাল মেরিটে যেটা তোমার হচ্ছে ইন্টারভিউ পনেরো নম্বর মিলিয়ে যে একশো নম্বরের যে মেরিট করা হয়েছিল, তার মধ্যে কারা চাকরিটা পেয়েছিল, যাদের আটান্ন পয়েন্ট সেভেন ফাইভ ছিল, মোটামুটি তুমি ষাট ধরে রাখতে পারো। মানে মোটামুটি গত বছরে যারা একশোর মধ্যে মেন্স পরীক্ষা এবং ইন্টারভিউ মিলিয়ে ষাট নম্বরটা তুলতে পেরেছিল, তারা কিন্তু খাকি উর্দিটা পড়তে পেরেছিল, তাদের কিন্তু পুলিশের চাকরিটা হয়েছিল। এবং এসসিদের ক্ষেত্রে সেটা মনে করো রাউন্ড ফিগারে ফিফটি ফাইভ, ওকে, এসটিদের ক্ষেত্রে রাউন্ড ফিগারে মোটামুটি ফর্টি সেভেন, ওবিসি এদের ক্ষেত্রে ফিফটি থ্রি এবং ওবিসি বিদের ক্ষেত্রে আটান্ন। তো মোটামুটিভাবে বিগত বছরে আমরা দেখলাম যে কাট অফ কিন্তু মোটামুটিভাবে ষাট ছিল, সিক্সটি, ওকে। কিন্তু এই বছর এই কাট অফটাই অনেকাংশে বেড়ে যাবে, কারণ এই বছর একটাই মাত্র পরীক্ষা রয়েছে, পরীক্ষার পর মাঠ হচ্ছে। কিন্তু গত বছর কী ছিল, প্রথমে প্রিলি পরীক্ষা, মানে পরীক্ষার মাধ্যমে কিন্তু অনেক ছেলে মেয়েকে ছাঁটাই করা গিয়েছিল, তারপরে মাঠ হয়েছিল, তারপরে কিন্তু মেন্স পরীক্ষা হয়েছিল, মানে ছেঁকে তোলা হয়েছিল। কিন্তু এই বছর সবাই মিলে পরীক্ষা দেবে, ওকে, যারা মাঠ করতে পারবে না তারাও পরীক্ষা দেবে, যারা মাঠ করতে পারবে তারাও পরীক্ষা দেবে। সুতরাং এই বছর তোমাদের কিন্তু অবশ্যই কাট অফটা বাড়বে এবং এই বছর কিন্তু তোমাদের কম্পিটিশনটা বাড়বে। প্রচুর ছেলেমেয়ে কিন্তু খুব ভালো করে তারা প্রস্তুতি নিচ্ছে এবং দিন দিন যায় কম্পিটিশনটা কিন্তু বাড়তে থাকে। দেখো ডাব্লিউবি পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ বিষয়, মানে কী কী গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কী জন্য কাট অফটা এই বছর বাড়তে চলেছে। দেখো এই বছর ডাব্লিউবি কনস্টেবলে একটি মাত্র পরীক্ষা হবে, অর্থাৎ শুধুমাত্র মেইনস পরীক্ষা সংগঠিত হবে। মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে আট হাজার দুশো বারোটি এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে প্রায় সাড়ে তিন হাজার, মানে মোটামুটিভাবে বারো হাজার ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই বছর রিজার্ভেশন থাকার কারণে তুমি যদি শূন্যপদ বা ভ্যাকেন্সিটা একটু ভালো করে দেখো, দেখবে যে গত বছর থেকেও কিন্তু ভ্যাকেন্সিটা এই বছর কম রয়েছে। তো এই সমস্ত কারণে কিন্তু প্রতিযোগিতা বাড়বে। এই বছর প্রতিযোগিতা অনেক বেশি হবে। মোটামুটিভাবে মোট ফর্ম ফিল আপ হয়েছে প্রায় দশ লাখেরও বেশি, যেটা তোমাদের প্রথম থেকেই বলে আসছি যে মোটামুটি দশ লক্ষ পরীক্ষার্থী কিন্তু এই বছর পরীক্ষা বসতে চলেছে। অর্থাৎ একটি সিটের জন্য পঁচানব্বই জন কিন্তু লড়াই করবে, অর্থাৎ একটা চাকরি পাওয়ার জন্য কিন্তু পঁচানব্বই গড়ে পঁচানব্বই থেকে একশো জন ছেলেমেয়েরা লড়াই করবে, ওকে, একটা সিটের জন্য। তো এই সমস্ত কারণে কিন্তু এই বছর তোমাদের কাট অফটা বাড়তে চলেছে। দেখো প্রত্যেক বছরে কিন্তু পুলিশের কাট অফটা ঊর্ধ্বমুখী, ওকে, দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরোর যে কাট অফ দেখবে বেড়েছে, আঠেরো থেকে উনিশের কাট অফ বেড়েছে, উনিশ থেকে কুড়ির কাট অফ বেড়েছে এবং কুড়ি থেকে এই যে তোমাদের দু হাজার চব্বিশের যে তোমাদের রিক্রুটমেন্ট, সে চব্বিশের রিক্রুটমেন্টেও কিন্তু কাট অফটা বাড়তে চলেছে। তাহলে এই বছর তোমাদের চাকরি পাওয়ার জন্য কত নম্বরটা তুলতে হবে, সম্ভাব্য কাট অফটা কী রয়েছে দেখে নাও। এই বছর ডাব্লিউবি কনস্টেবল দু হাজার চব্বিশ পঁচিশের যে রিক্রুটমেন্ট, তো সেক্ষেত্রে তোমাদের ফাইনাল মেরিটে আসার জন্য কত নম্বর তুলতে হবে এবং মেন্স পরীক্ষা পাশ করার জন্য কত নম্বর তুলতে হবে। কিন্তু তার আগে দেখে নাও বিশেষ দ্রষ্টব্য, এটি কিন্তু একটি সম্ভাব্য কাট অফ। পরীক্ষা না হলে কিন্তু কাট অফ কখনোই বলা সম্ভব নয়। পরীক্ষার প্রশ্নপত্রের উপরে কিন্তু কাট অফ নির্ভর করে। যখন দেখবে পরীক্ষার প্রশ্নপত্র অনেক কঠিন হচ্ছে তখন কাট অফটা কিন্তু অনেক কম যায়। আবার যখন দেখবে পরীক্ষার প্রশ্নপত্র অনেকটা ইজি হয়েছে তখন সবাই ভালো পরীক্ষা দেবে, সুতরাং কাট অফটা কিন্তু বেশি যায়। সুতরাং পরীক্ষা না হলে বা পরীক্ষার প্রশ্নপত্র না দেখলে কখনোই কিন্তু কাট অফটা বলা সম্ভব নয়। তবুও আমরা যদি ধরে নিই বিগত বছরের মতোই বা বিগত বারের মতোই প্রশ্নপত্র হবে, তাহলে কিন্তু আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি বা একটা সম্ভাব্য কাট অফের ধারণা দিতে পারি মাত্র। ওকে, তো দেখো এই বছর জেনারেল যারা ক্যাটাগরিতে বিলং করছো তাদের জন্য মেন্স পরীক্ষা মোটামুটিভাবে ফিফটি ফাইভ এই নাম্বারটা কিন্তু তুলতেই হবে, না হলে তোমরা কিন্তু মাঠে ডাক পাবে না। এবং প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস ফাইভ, মানে মাইনাস ফাইভ মানে ফিফটি থেকে সিক্সটি এই নাম্বারটা তুলতে হবে। এসসিদের ক্ষেত্রে ফিফটি, প্রত্যেকটা ক্ষেত্রে প্লাস মাইনাস ফাইভ করে নেবে। এসটিদের ক্ষেত্রে ফর্টি ফাইভ, ওবিসি এদের ক্ষেত্রে ফর্টি এইট এবং ওবিসি বিদের ক্ষেত্রে ফিফটি টু। এটা হচ্ছে মেইনস পরীক্ষা সম্ভাব্য একটা কাট অফ। ওকে, এবং ফাইনাল মেরিটে আসার জন্য মানে চাকরিটা পাওয়ার জন্য তাহলে কত নম্বরটা তুলতে হবে? দেখো চাকরি পাওয়ার জন্য আমরা গত বছর কত দেখেছিলাম সিক্সটি, তো এই বছর নিঃসন্দেহে কিন্তু আট থেকে দশ নম্বর বাড়তে চলেছে। এই বছর তোমাদের কিন্তু হতে চলেছে সত্তর, সেভেন্টি। ওকে, এসসিদের ক্ষেত্রে সিক্সটি সিক্স, এসটিদের ক্ষেত্রে সিক্সটি, ওবিসি এদের ক্ষেত্রে সিক্সটি ফোর এবং ওবিসি বিদের ক্ষেত্রে সিক্সটি নাইন, এবং প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস ফাইভ তোমরা কিন্তু করে নিতে পারো। তো এই হলো বিগত বছরের একটা সম্ভাব্য কাট অফ। তো এই অনুযায়ী তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশনটা করো এবং তোমাদের কিন্তু মাঠও খুব একটা দেরি নেই। তোমাদের পরীক্ষাটা কবে হবে? পরীক্ষাটা হবে আগামী তিরিশে নভেম্বর। আগামী তিরিশে নভেম্বর রবিবার ডাব্লিউবি পরীক্ষা হতে চলেছে। প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। দেখো ডাব্লিউবিপি জয়েনিং প্রসেস মোটামুটিভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে কিন্তু হবার একটা প্রবল সম্ভাবনা আছে। যথেষ্ট উপর মহল থেকে চাপ রয়েছে, কারণ প্রত্যেকটা সরকারই চাইবে তাদের নিজস্ব পুলিশ দিয়ে ভোট করাতে। সুতরাং পরীক্ষার এক মাসের মধ্যেই তোমাদের রেজাল্টটা বেরিয়ে কিন্তু মাঠের ডেট ঘোষণা করা দেওয়া হবে। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে তোমাদের দেখো মাঠটা মোটামুটিভাবে জানুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে ফোর্থ উইকের মধ্যে শুরু হতে চলেছে। অর্থাৎ তোমাদের পুলিশের মাঠও কিন্তু খুব একটা বেশি দিন বা বেশি মাস সময় নেই। তোমরা পড়াশোনার পাশাপাশি মাঠ প্র্যাকটিসটাও কিন্তু খুব ভালো করে চালিয়ে যাও। সুতরাং এই হলো তোমাদের একটা আমি টার্গেট সেট করে দিলাম। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে কত নম্বর পেলে স্যার আমরা পাস করব। তো এইভাবে তোমরা কিন্তু একটা টার্গেট অনুযায়ী চলো এবং খুব ভালো করে তোমাদের সিলেবাসটা রিভিশন করো, প্রচুর প্র্যাকটিস সেট দাও।
আর তোমরা যদি মনে করো আমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য সত্তর দিনের যে চ্যালেঞ্জ কোর্স রয়েছে, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কুড়ি আগস্ট থেকে কিন্তু এই ব্যাচ শুরু হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা ব্যাচের বৈশিষ্ট্য কি, তোমরা কিন্তু এই প্রত্যেকটা ব্যাচ থেকে প্রতিবারের মতো এবারও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। সেই কমন দেওয়ার ক্ষমতা আমরা রাখি, ওকে? কারণ দেখো, আমি কিছু এখানে কমেন্ট তোমাদেরকে আমি টেলিগ্রামে দিয়ে দেবো, এই টাইপের কিন্তু অনেক কমেন্ট আছে। সিআরপি একাডেমি আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষা সেরা ইউটিউব চ্যানেল। আমাদের প্রত্যেকবার যখন পুলিশ পরীক্ষাগুলো সংগঠিত হয় তখন ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে এসে আমাদের কিন্তু এই কমেন্টগুলো করে, আমাদের এই এস এম এসগুলো হোয়াটসঅ্যাপে পাঠায়, আমাদের এই কমেন্টগুলো ইউটিউব ভিডিওর কমেন্টে করে, ওকে? তো এই টাইপের প্রচুর কমেন্ট আছে, আমরা কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। তো এই কমেন্টগুলো আজকে আমি ভিডিওতে টাইম থাকলে দেখিয়ে দেবো, নয়তো তোমরা টেলিগ্রামে আমাদের পেয়ে যাবে সমস্ত কমেন্টগুলো, ওকে? তো এই হলো আমাদের কনস্টেবল ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের সিলেবাস অনুযায়ী ক্লাস পেয়ে যাবে, জিকে, ইংরেজি, গণিত, রিজনিং, ওকে? এখন কিন্তু একেবারে প্রত্যেকটা বিষয়ে সাজেশন দেওয়া হচ্ছে, তোমরা ক্লাস পাবে, মক টেস্ট পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও পাবে, ওকে? তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর এই হচ্ছে আমাদের ব্যাচের রুটিন। দেখো, সোম থেকে রবি সপ্তাহে সাত দিনে কিন্তু ক্লাস চলছে এবং যদি কোনো কারণে তোমাদের ক্লাসগুলো মিস হয়ে যায় তোমরা কিন্তু পরবর্তীতে রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো, প্রত্যেক দিন কিন্তু video class plus practice set প্রত্যেকটা বিষয় কিন্তু এই রুটিনে রয়েছে, রুটিনটা তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, ওকে, তো দেখো তোমাদের এসআই পরীক্ষাও কিন্তু বেশি দিন সময় নেই। তো আমাদের অলরেডি ছয়ই আগস্ট থেকে একটা নতুন ব্যাচ শুরু হয়েছে, তোমরা চাইলে কিন্তু এই ব্যাচেও ভর্তি হতে পারো, double star fifty days crash course. তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা এবং এই ব্যাচে কিন্তু সম্পূর্ণ প্রিলি পরীক্ষার জন্য সিলেবাস এবং মেন্স পরীক্ষার জন্য কিন্তু সম্পূর্ণ ডেসক্রিপটিভ পেপারগুলো কিন্তু করানো হচ্ছে। প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে এবং পশ্চিমবঙ্গের সেরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই সমস্ত ব্যাচগুলো থেকে পেয়ে যাবে। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এবং আমাদের এই যে এসআই ব্যাচের রুটিন, এখানেও কিন্তু সোম থেকে রবি সপ্তাহে সাত দিনই ক্লাস চলছে এবং পুরো পঞ্চাশ দিনের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটা আমরা কিন্তু কমপ্লিট করিয়ে দেবো, ওকে? তো এই হলো আমাদের কনস্টেবল এবং এসআই সংক্রান্ত ব্যাচ কোর্স এবং এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে ডাব্লিউপি এবং কেপি লিখে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এবং দেখো কী কী প্রমাণ রয়েছে বিগত বছরে আমাদের যে প্রচুর ছেলেমেয়ে সাকসেস পেয়েছে। দেখো, বিগত সাত থেকে আট বছরে কিন্তু শুধুমাত্র পুলিশ পরীক্ষাতেই আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে সফলতা পেয়েছে, প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু পুলিশের চাকরি পেয়েছে। দেখো বেশ কিছু কমেন্ট পরীক্ষাতে যে আমাদের কমন আসে কিনা, সিআরপি প্রশ্নপত্র সবই কমন ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। আপনাদের ক্লাসগুলো আমরা ফ্রি ক্লাস দেখতাম, এটা মোটামুটি তিন বছর আগেকার কমেন্ট, রেকর্ডেড দেখতাম। আজকে আমি প্রমাণ পেলাম আজকে অনেক জিকে প্রশ্ন কমন ছিল। স্যার আমি আপনাদের পেইড ব্যাচে ক্লাস করি, সত্যি বলতে স্যার অনেক অনেক প্রশ্ন কোশ্চেন কমন পেয়েছি, thank you sir so much.
নেক্সট দেখো বিপ্লব বিশ্বাস, সে কি লিখছে যে সিআরপি একাডেমি আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষা সেরা ইউটিউব চ্যানেল। অসংখ্য ধন্যবাদ জানাই সিআরপি একাডেমির সকল সদস্য স্যারদের যারা প্রতিনিয়ত আমাদের জন্য কমনযোগ্য সেট দিয়েছে। সিআরপি একাডেমি জিন্দাবাদ। আপনাদের ক্লাস করে বেশ ভালো লাগলো, কমন পাওয়া গেছে, ধন্যবাদ। স্যার প্রশ্নগুলো ভালোই আসছে কিন্তু টাইমের অভাবে করে উঠতে পারিনি। স্যার অনেক প্রশ্ন কমন পেয়েছি। নেক্সট দেখো, স্যার আমি কোনো টিচারের কাছে পড়ি না, আমি শুধু আপনাদের ইউটিউব ক্লাসগুলো ফলো করি, কিন্তু আজ টেলিগ্রামে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করে যা বুঝলাম আপনাদের পড়ানো প্রশ্নগুলো থেকে বিশাল কমন এসেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। স্যার আপনাদের সিআরপি একাডেমি থেকে আমি সব জিকে প্রশ্ন কমন পেয়েছি, সিআরপি একাডেমিকে অনেক ধন্যবাদ। তো এই টাইপের কিন্তু প্রচুর কমেন্ট রয়েছে, এগুলো পড়লে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এগুলো আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ।